বৈধ বসবাসকারী হিসেবে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা এসেছি তারা আবেদন করতে পারি, এবং যারা আবেদন করবেন বৈধভাবে, ভারত সরকার, কথা তো ছেড়েই দিলাম, আইন এবং সংবিধান বলে আপনি নাগরিকত্বের দাবিদার। আপনি যা যা কিছু সুবিধা, যা যা কিছু অধিকার, যা যা কিছু রাজনৈতিক ক্ষমতা ভোগ করে থাকেন আইনে বলে দেওয়া হয়েছে, সেই সব অক্ষুণ্ণ থাকবে। ফলে আপনি ভারতবর্ষে আপনার পরিচয় দিয়ে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে পারবেন এবং নাগরিকত্ব সার্টিফিকেট সালের পাসপোর্ট এন্ট্রি অ্যাক্ট, উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইন এবং অন্যান্য বিদেশি আইন এবং ধারা থেকে ছাড় দেওয়া হয়েছে, সেই ছাড় অনুযায়ী আপনি নিজেকে দাবি করে, দাবিদার দাবি করে আপনি আবেদন করছেন, তাই আপনি আবেদন করতে পারেন।
সার্টিফিকেট পাবে,
এবং আইন অনুযায়ী দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে আইনে এটুকু বলেই দিয়েছে যে আপনি আর অবৈধ অনুপ্রবেশকারী নন, আপনি নাগরিকও নন, মানে আপনি বৈধ বসবাসকারী। কথাটা হচ্ছে আপনি বৈধ বসবাসকারী, আপনি আবেদন করে নাগরিকত্ব নিন, এই সুযোগ দেওয়া হয়েছে। তাহলে এত বছর পরে যে সুযোগ দেওয়া হয়েছে সেইটা আমাদের জন্য ভালো হয়েছে কি খারাপ হয়েছে এইটা আপনারা বিচার।
তারা বিবেচনা করবে।
এসআইআর নিয়ে এত ভাবছেন, আমি এসআইআর নিয়ে খুব বেশি ভাবছি না ব্যক্তিগতভাবে। তার কারণ হচ্ছে যে এটা ভোটার লিস্টের নিবিড় পর্যবেক্ষণ। এসআইআর হলে পরে ধরুন হলো না, হলে পরে কী হবে সেটা বাদ দিলাম, ধরুন হলো না, আমার ভোটার লিস্টে নাম আছে, কিন্তু এর থেকে অনেক বড় প্রশ্ন হচ্ছে যে আমি ভারতবর্ষের নাগরিক কি নাগরিক নই। কেন বলছি যে ভারতবর্ষের নাগরিকত্ব আইনে যে কথা বলা আছে সেটি হলো কে নাগরিক আর কে নাগরিক নয় তার একটা সংজ্ঞা শুনলেই আপনারা বুঝতে পারবেন। সেই সংজ্ঞাটা হলো, যদি কোনো ব্যক্তি ভারতবর্ষের বাইরে থেকে ভারতবর্ষে কোনো বৈধ পাসপোর্ট, ভিসা বা সমতুল অনুমতিপত্র নিয়ে এসে থাকেন, কিন্তু সেই ভিসা মেয়াদ পার হয়ে যাবার পরে বা সেই অনুমতির মেয়াদ পার হয়ে যাবার পরেও ভারতে থেকে থাকেন তিনি, এবং যদি কেউ অবৈধভাবে ভারতবর্ষে এসে থাকেন তিনি, উভয়েই ভারতবর্ষে ইলিগ্যাল মাইগ্রেন্ট, মানে অবৈধ অনুপ্রবেশকারী। এইবার আমরা এই সংজ্ঞা থেকে বুঝতে পারি যে আমরা আসলে কোন পর্যায়ের মধ্যে পড়ি। খুব সহজ এই সংজ্ঞা, বাংলাতে বলে দিলাম আমি। তো এর পরের প্রশ্ন হচ্ছে যে তাহলে এর কোনো ভিত্তিবর্ষ আছে কি না? হ্যাঁ, এর একটা কাট অফ ডেট আছে। আপনারা যদি আইনের কথা বলেন তাহলে উনিশশো পঁচাত্তর একাত্তরের পঁচিশে মার্চ এটি একটি অর্ডার, একটা অর্ডিন্যান্সের অর্ডার দেওয়া হয়েছিল। সেটা আইনের থেকেও বা কোনো রুলসের থেকেও অনেক বেশি তার এক্সারসাইজ হয়েছে, প্র্যাকটিস হয়েছে বা ইমপ্লিমেন্টেশন হয়েছে, কিন্তু এটি কোনো আইন নয়।
এর ভিত্তিবর্ষ বা কাট অফ ডেট যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে উনিশশো আটচল্লিশ সালের আঠেরোই জুলাই মিড নাইটের পরে, মানে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাই থেকে যে ওই দুই ক্যাটাগরি, মানে যিনি পাসপোর্ট ভিসা নিয়ে এসছেন বা সমতুল কোনো অনুমতি নিয়ে এসছেন, তিনি এসে যদি ভিসা পার হবার পরে বা অনুমতি পার হবার পরে থেকে যান তিনি, এবং যিনি অবৈধভাবে এসছেন তিনি, তারা উভয়ই এখানে অবৈধ অনুপ্রবেশকারী। অবৈধ অনুপ্রবেশকারী হলে আমাদের কারো বিরুদ্ধে কোনো অভিযোগ হচ্ছে না, কোনো ব্যবস্থা হচ্ছে না, তাই আমরা ভাবছি আমাদের এতে কোনো সমস্যা নেই, আমরা এসব বিষয় জানি না। কিন্তু কখনো কখনো বাড়িতে আত্মীয় স্বজন বেড়াতে আসলে চাঁদপাড়ায় যদি এরকম দুই একটা ঘটনা ঘটে থাকে যে কেউ বেড়াতে এসে পাশের বাড়ি কোনো গণ্ডগোল ছিল ইত্যাদি ইত্যাদি, পুলিশে খবর দিয়ে দিয়েছে, তাদেরকে ধরে নিয়ে গেলে কি হয়েছে এই অভিজ্ঞতা আপনাদের কারো কারো থাকতে পারে, যারা সমাজকর্মী বা রাজনৈতিক কর্মী তাদের থাকতে পারে। এখন আইন যা আছে তা বলে দিচ্ছি। যদি আপনি অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে অভিযোগ করা হয়, আপনি প্রথম হচ্ছে এটি নন বেইলেবেল, দ্বিতীয় হচ্ছে ন্যূনতম শাস্তি দু বছর, সর্বোচ্চ সাত বছর, তৃতীয় হচ্ছে যে আপনি যেসব কাগজপত্র এসে তৈরি করেছেন তাতে তিন লাখ, সাত লাখ বা দশ লাখ টাকা অবধি আপনার জরিমানাও হতে পারে, কেন তৈরি করেছেন। এই হচ্ছে আইন। তাহলে আমরা এই থেকে ধরে নিতে পারি যে আমাদের স্ট্যাটাস কি। আসলে আইনের কথা বাদ দিয়ে সহজ কথায় বলতে গেলে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে অবধি আমরা যা ছিলাম তা হলো এক কথায় অবৈধ অনুপ্রবেশকারী থেকে এক ধাপ এগিয়ে, অর্থাৎ আমরা ছিলাম স্টেটলেস পিপল, যাদের কোনো রাষ্ট্র ছিল না। অবৈধ তো ছিলামই ছিলাম, আমাদের কোনো রাষ্ট্র ছিল না, মানে না আমরা পাকিস্তানে যাদের জন্ম পাকিস্তানি নাগরিক ছিলাম, না যাদের বাংলাদেশে জন্ম তারা বাংলাদেশি ছিলাম, না আমরা ভারতীয় ছিলাম। আমাদের কিছু দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে অবৈধ অনুপ্রবেশকারী তো বটেই, স্টেটলেস পিপল, যাদের কোনো রাষ্ট্র ছিল না। কারণ আইনে স্পেসিফিক্যালি বলা আছে যে আমার কাছে voter card, Aadhaar card, ration card, passport যা যা আছে আমাদের, এর কোনোটাই নাগরিকত্বের প্রমাণ নয়। আইন অনুযায়ী এর কোনোটাই নাগরিকত্বের প্রমাণ নয়। প্রথম ভোট হয় উনিশশো বাহান্ন সালে এবং নাগরিকত্ব আইন যেটা প্রথম, সেই মূল আইন হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব। তাহলে আজকে এত বছর পরে, পঁচাত্তর বছর পরে এসে তাহলে আর নূতন করে আমাদের জন্য নাগরিকত্ব পাবার জন্য আইন তৈরি করতে হতো না। এর মানে হচ্ছে যে দেশভাগের জন্য যারা যারা দায়ী তার মধ্যে অন্যতম হচ্ছে কংগ্রেস, এবং দেশভাগের আগে যারা যারা সবথেকে বেশি প্রতিশ্রুতি দিয়েছিল তারা হচ্ছে জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ, যারা তাদের মধ্যে গান্ধীজি ছিলেন দেশভাগের পরে, কিন্তু তিনি দেশভাগের পরে বিশেষ কিছু বলেননি। কিন্তু প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তিনি কংগ্রেসের নেতা, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর বল্লভভাই প্যাটেল, এই সমস্ত নেতারা যা যা প্রতিশ্রুতি দেশভাগের আগে দিয়েছিলেন আপনারা সবাই তা জানেন, বক্তৃতায় বলেছেন, আমি বলছি না। কিন্তু নাগরিকত্ব আইন তারা যখন তৈরি করেছেন উনিশশো পঞ্চান্ন সালে, সেই নাগরিকত্ব আইনে সেই কথার কোনো প্রতিশ্রুতি তারা রাখেননি, তার কোনো প্রতিফলন তাতে দেখা যায় না। তাই এটি একটি রাজনৈতিক সমস্যা, তাই রাজনৈতিক কথাবার্তা আসবে। তাহলে প্রথম কথাটি হলো যে আমরা যে যন্ত্রণা এত বছর ধরে বুকে নিয়ে বয়ে বেড়াচ্ছি, তার জন্য যদি কংগ্রেস কোনো কথা বলতে আসে, অন্তত উদ্বাস্তু ছিন্নমূল মানুষের প্রথমেই বলা উচিত যে আপনি, আপনার কারণে আমি উদ্বাস্তু হয়েছি, শরণার্থী হয়েছি, অবৈধ অনুপ্রবেশকারী হয়েছি এবং রাষ্ট্রবিহীন জাতিগোষ্ঠীতে পরিণত হয়েছি। আপনি দেশভাগ করেছেন, আপনার কোনো কথা আমরা শুনতে চাই না, আপনার কোনো কথাই শুনবো না। এবং দু হাজার তিনের অ্যামেন্ডমেন্টের পরেও, অর্থাৎ মতুয়া মহাসংঘ এবং আমাদের উদ্বাস্তু যা যা সংগঠন হয়েছে, তারা যখন মনমোহন সিংয়ের সঙ্গে দেখা করেছে, তারপরে তিনি দশ বছর প্রধানমন্ত্রী ছিলেন, তিনি পার্লামেন্টে বিরোধী দলনেতা হিসেবে যা দাবি করেছিলেন সেই দাবির তিনি কোনো প্রতিফলন তার দশ বছর প্রধানমন্ত্রীর মেয়াদকালে কিছুই করেননি। ফলে একদম লেটেস্ট যেটা, সেখানেও তারা কিছু করেননি। ফলে কংগ্রেস বাদ দিলে অন্য যা, বিশেষত তৃণমূল কংগ্রেস, তারা কংগ্রেসি নেতারাই সব তৃণমূল কংগ্রেস হয়েছে, তারা সেন্ট্রালে ক্ষমতায় ছিলও না, কিন্তু তারা রাজ্যে একটা কনসেনসাস আনতে পারতো, বিধানসভায় একটা সর্বদলীয় রেজুলেশন আনতে পারতো সেন্ট্রাল গভর্নমেন্ট। পরের কথাটি হলো যে আপনি তাহলে দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বর অবধি যে আইনে যে কথা বলা হয়েছে, দু হাজার উনিশের আইনে সিএ দু হাজার উনিশে যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে আপনি এতদিন ধরে যে সমস্যায় ছিলেন, আপনি বাংলাদেশি বা পাকিস্তানি হিসেবে দু হাজার পনেরো সালের সাতই সেপ্টেম্বরের অর্ডার অনুযায়ী যারা দেশভাগকে উনিশশো কুড়ি সালের পাসপোর্ট এন্ট্রি অ্যাক্ট, উনিশশো ছেচল্লিশ সালের বিদেশি আইন এবং অন্যান্য বিদেশি আইন এবং ধারা থেকে ছাড় দেওয়া হয়েছে, সেই ছাড় অনুযায়ী আপনি নিজেকে দাবি করে, দাবিদার দাবি করে আপনি আবেদন করছেন, তাই আপনি আবেদন করতে পারেন।
এর চিঠি তাদেরকে বলি,
এবং আইন অনুযায়ী দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে আইনে এটুকু বলেই দিয়েছে যে আপনি আর অবৈধ অনুপ্রবেশকারী নন, আপনি নাগরিকও নন, মানে আপনি বৈধ বসবাসকারী। কথাটা হচ্ছে আপনি বৈধ বসবাসকারী, আপনি আবেদন করে নাগরিকত্ব নিন, এই সুযোগ দেওয়া হয়েছে। তাহলে এত বছর পরে যে সুযোগ দেওয়া হয়েছে সেইটা আমাদের জন্য ভালো হয়েছে কি খারাপ হয়েছে এইটা আপনারা বিচার পরবর্তীতে আমরা কিভাবে আবেদন করব, কি কীভাবে এর আবেদন করা যায়, আবেদন করতে গিয়ে কি কি জটিলতা থাকতে পারে সে বিষয়ে পরবর্তী বক্তারা বলবেন।
এর বিবেচনা করবে
আমি এই অবধি বলে শেষ করছি যে এইটা অত্যন্ত মানবিক আইন হয়েছে এত বছর পরে, যে আমরা অবৈধ অনুপ্রবেশকারী গালিটা মুছে গেছে হিসেবে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর অবধি যারা এসেছি তারা আবেদন করতে পারি, এবং যারা আবেদন করবেন বৈধভাবে ভারত সরকার কথা তো ছেড়েই দিলাম, আইন এবং সংবিধান বলে আপনি নাগরিকত্বের দাবিদার।
বসবাসে।
আপনি যা যা কিছু সুবিধা, যা যা কিছু অধিকার, যা যা কিছু রাজনৈতিক ক্ষমতা ভোগ করে থাকেন আইনে বলে দেওয়া হয়েছে, সেই সব অক্ষুণ্ণ থাকবে। ফলে আপনি ভারতবর্ষে আপনার পরিচয় দিয়ে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে পারবেন এবং নাগরিকত্ব সার্টিফিকেট, আপনার পূর্ব পরিচয় এবং অস্তিত্বের কথা স্বীকার করতে পারবেন, বলতে পারবেন সদর্পে। এই সুযোগ করে দেওয়া হয়েছে, আমরা সেই সুযোগ নেবার সময় এসেছে এবং না নিলে পরবর্তীকালে সরকার কি ব্যবস্থা নেবে, নিশ্চয়ই সরকার ব্যবস্থা নেবে। কারণ এখানে এই যারা এতদিন ব্যবস্থা করেনি, এরা অন্য সব লোকদের, মানে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন নয়, তাদেরকে জামাইয়া ধরে রেখেছে, তাদের জন্য ব্যবস্থা করবে এবং আমাদের তাতে অনেক অসুবিধা হতে পারে যদি আমরা আবেদন না করি। সেই ক্ষেত্রে নাগরিকের সুবিধা আমার নেওয়া প্রয়োজন, সংবিধানকে মান্যতা দিয়ে আমাকে নাগরিক হতে হবে এবং আমাদের আবেদন করা উচিত। এই আহ্বান রেখে এই কথা বলে বাকি আপনাদের সবাইকে যারা সুধীজন উপস্থিত হয়েছেন আমাকে শুনলেন এবং মঞ্চে যারা বিদগ্ধজন আছেন তাদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম, বিরাম টানলাম। ধন্যবাদ সকলকে।